আচ্ছা আচ্ছা, এটা কি সুলতান ভাই? আমাদের সেই চেনা সুলতান ভাই কি না টিপু আলাদা, বলো তো? বন্ধু করিনি, আমারও সময় জন্য অ্যাপ্লাই হয়নি। আচ্ছা, তুমি ছিল, বন্ধু করে যাই না তো তাই। আচ্ছা আচ্ছা, 5 PM LB করবে, এসো সবাই। ঠিক আছে, 5 PM যদি ঘুমিয়ে না পড়ি বিকেলে তাহলে আমি। আমাকে বন্ধু করো। হ্যাঁ হ্যাঁ, রুম্পা, রুম্পাকে বন্ধু করো, আর সবাই সবাইকে বন্ধু করো, সবাই সবাইকে সাপোর্ট করো। খুব হাই উঠছে এবার। কালকে সবার ভিডিও দেখে দেব। হ্যাঁ, দেখে দেবে। রুম্পাকে বন্ধু করো, কালকে সবার ভিডিও দেখে দেবে, যে যে বন্ধু করবে। আমি তো বন্ধু করিনি, তাই আমার ভিডিও দেখবে না। আচ্ছা, ব্লু দিচ্ছি। তুলসীর মালা, এই যে এর মালা। বয়সটা কি কম হলো রে? আর কবে পরবো বল তুলসীর মালা? তুই এতক্ষণ পর দেখলি, এতক্ষণ পর দেখলি। বন্ধু করে নি দিলাম যে, হ্যাঁ দিয়েছি। ও ঘাম হচ্ছে, বড্ড ঘামছি।
আমিও দীক্ষা নেব বেলুড়ে, কিন্তু কেউ করতে দিচ্ছে না। কেন করতে দেবে না? কর্তাকে নিয়ে করে নেবে। হুম। আমিও তো পরি তুলসীর মালা। আচ্ছা। গায়ে পড়তে আছে, গায়ে পড়তে আছে। হ্যাঁ, না পড়ার কি আছে, পড়বে। শরীরে রাখা ভালো। বলে সংসার ছেড়ে সন্ন্যাসী হবে নাকি? ও, দীক্ষা নিলেই সবাই সন্ন্যাসী হয়ে যায়? কে?